যদিও এটা সুপার ফ্লপ মুভি হয়, তারপরও আমাদের দেখা উচিত, কারণ এটা আবার থাকছে।
তুমি আরজে ছিলা, উপস্থাপনা করতা, তো ওই
আমি উপস্থাপনার জায়গাটা অবশ্যই মিস করি, কিন্তু আমি আসলে রেডিওটাকে বেশি মিস করি। এবং আমার জন্য একটা গুড নিউজ হচ্ছে, আমরা খুব মানে এনি টাইম সুন আমি আবার আমার রেডিও শুরু করতে পারবো, এত ব্যস্ততার মাঝেও। সো ইয়া,
সিনেমায় কবে দেখব?
সিনেমাতে ইনশাল্লাহ হোপফুলি সুন, কারণ হচ্ছে হয় না যে অনেক স্ক্রিপ্ট আসে, তো এগুলো নিয়ে কথাবার্তা চলছে, যদি সব কিছু ঠিকঠাক থাকে ইনশাল্লাহ সুন।
কমার্শিয়াল সিনেমায় নাকি আর্ট ফিল্মে?
রিসেন্টলি Dorod movie মুক্তি পেয়েছে, দেখেছেন কিনা?
Dorod movie মুক্তি পেয়েছে, দেখার অনেক ইচ্ছা, ট্রেলার দেখেছি এবং ইনশাল্লাহ দেখবো।
অনেকে বলছে এটা সুপার ফ্লপ মুভি।
যদিও এটা সুপার ফ্লপ মুভি হয়, তারপরও আমাদের দেখা উচিত, কারণ যেখানে হচ্ছে গিয়ে আমাদের সুপারস্টার শাকিব খান আছে, তো উনি যেহেতু অনেক কষ্ট করেছে, একটা মানুষ একটা সিনেমার পেছনে অনেক কষ্ট করে, অভিনয় বলুন, মডেলিং বলুন, আপনাদের কাজ বলুন, প্রত্যেকটা জবই অনেক বেশি টাফ, স্পেশালি যারা মিডিয়াতে আছে। তো সেক্ষেত্রে বলবো আমাদের সবারই আসলে দেখা উচিত, যদিও এটা ফ্লপ মুভি হয় তারপরেও দেখা উচিত, যাতে ওনারা ব্যক্তিগতভাবে অনুপ্রাণিত হয়ে নেক্সট টাইম আরও একটা মুভি আমাদেরকে দিতে পারে।
শাকিব খানকে কেমন লাগে?
ভালো লাগে, অবশ্যই ভালো লাগে।
কিরকম ভালো লাগে?
উনি সুপারস্টার, তো ওনাকে ওই হিসেবেই ভালো লাগে, অভিনেতা হিসেবে ভালো লাগে, ব্যক্তি জীবন নাই বলি
নায়িকা হতে চান কিনা তার?
না।
কেন শাকিব খানের নায়িকা হতে চান না কেন?
কারণ আমরা সাকিব ভাইয়ের সাথে নায়িকা হতে চাই না এই কারণে, কারণ হচ্ছে গিয়ে ওনার ব্যক্তিগত জীবনটা আসলে আমার পছন্দ না, সেই কারণে আমি আসলে এইসবের মধ্যে আর জড়াতে চাই না।
এই ভাই প্লিজ।
কি কি প্রবলেম আছে ওনার?
বিয়ে করব আসলে, বিয়ে প্রেম এগুলো সবই তো আল্লাহর হাতে, সো বিয়েটা আসলে অবশ্যই আল্লাহর হাতে, সো ইচ্ছা আছে এনি টাইম সুন করে ফেলবো, দোয়া করেন। একদমই সাদামাটা একটা ছেলে, কারণ আমি নিজেও একজন মানে আমি নিজেও সাদামাটা মানুষ, তো আমার জন্য একজন সাদামাটা মানুষই ঠিক আছে।